এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে, বিশেষ করে ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। ত্রিপুরা রাজ্যে একটি নতুন জব ফেয়ার অনুষ্ঠিত হতে চলেছে। জব ফেয়ারটি অনুষ্ঠিত করবে Employment Service and Man Power Planning, অর্থাৎ গভর্নমেন্ট অফ ত্রিপুরা এই জব ফেয়ারটি স্পন্সর করছে, অর্থাৎ গভর্নমেন্ট অফ ত্রিপুরার তত্ত্বাবধানে এই জব ফেয়ারটি অনুষ্ঠিত হতে চলছে। আগরতলায় জব ফেয়ারটি অনুষ্ঠিত হবে অফিস লেন শ্রমভবনে। আর জব ফেয়ারে যে পার্টিকুলার এজেন্সি বা অর্গানাইজেশনগুলো অংশগ্রহণ করবে সবগুলা প্রতিষ্ঠিত অর্গানাইজেশন। টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে ফোরটি নাইন নাম্বার। ইন্টারভিউ হবে সিক্সটিন আগস্ট। ইন্টারভিউর দিন তোমার সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটার ভিতর Employment Service and Man Power Planning অফিসে যে আগরতলা শ্রমভবন আছে সেখানে তোমাদের পৌঁছে দিতে হবে। স্যালারি ন্যূনতম যে বা ম্যাক্সিমাম স্যালারি বিশ হাজার বা ছয় হাজার টাকা যেটা ধার্য করা হয়েছে। আর qualification eight pass, twelve pass বা গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে। আমরা ডিটেল জব নোটিফিকেশনগুলো এখন দেখে নেব। জব নোটিফিকেশনটা বেরিয়েছে এইরকম: Employment Service and Man Power Planning Job Fair। এখানে বলা হয়েছে ভারত সরকার ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre, District Employment Exchange এবং আগরতলা ব্যবস্থাপনায় সিক্স ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ অফিস লেন আগরতলা প্রাঙ্গণে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জব ফেয়ার অনুষ্ঠিত হবে। ইচ্ছুক ও যোগ্য প্রার্থীরা উল্লেখিত স্থানে অনুষ্ঠিত জব ফেয়ারে অংশগ্রহণ বা যোগদান করার জন্য অনুরোধ করা হচ্ছে। ডেট কবে জব ফেয়ারে? সিক্সটিন আগস্ট দুই হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। ভেন্যু কোথায়? গ্রাউন্ড ফ্লোর, শ্রমভবন, অফিস লেন, আগরতলা, ত্রিপুরা, অর্থাৎ জেআরবিটি যে অফিসটা আছে সেখানেই তোমাদের জব ফেয়ারটা অনুষ্ঠিত হবে। জব ফেয়ারে কী কী পোস্ট আছে, কী কী ভ্যাকেন্সি বেরিয়েছে, কোথায় প্লেস অফ পোস্টিং, স্যালারি কত, কোয়ালিফিকেশন কত, এজ কত, নেম অফ the employer কি, সবগুলো আমরা ডিটেলস এখন দেখে নেব। সবচেয়ে প্রথম জিঞ্জার হোটেল থেকে জব ভ্যাকেন্সি বেরিয়েছে। জিঞ্জার হোটেলে হাউসকিপিং স্টাফ নিয়োগ করা হচ্ছে দুইজন। Place of posting Ginger Hotel, Agartala. Salary আট হাজার থেকে দশ হাজার টাকা ধার্য করা হয়েছে জিঞ্জার হোটেলে। ন্যূনতম এইট পাস হলে তোমরা হাউসকিপিং স্টাফের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। ম্যাক্সিমাম এজ বাইশ, অর্থাৎ বাইশ বছরের কম বা বাইশ বছর যদি হয় তুমি অ্যাপ্লাই করতে পারবে জিঞ্জার হোটেলের পোস্টার জন্য। স্যালারি আট হাজার থেকে দশ হাজার টাকা। আগরতলায় প্লেস অফ পোস্টিং। এখানে থাকা বা খাওয়ার যেটা ব্যবস্থা হোটেল থেকে করা হবে, তোমরা অবশ্যই অংশগ্রহণ করতে পারো। দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ফিল্ড অফিসার। ফিল্ড অফিসার পোস্টে টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে তিরিশখানা। ফিল্ড অফিসার মানে তোমাদের গ্রাউন্ড ফিল্ডে কাজ করতে হবে। আর place of posting Tripura. Field অফিসে যে তিরিশটা পোস্ট বেরিয়েছে, ত্রিপুরা যে আটটা ডিস্ট্রিক্ট আছে বা তেইশটা সাব ডিভিশন আছে, সব এরিয়াতে তোমার প্লেস অফ পোস্টিং তোমার দেওয়া হবে তিরিশটা। ত্রিপুরা যে কোনো স্থানে প্লেস অফ পোস্টিং দেওয়া হবে। হয়তো তোমার যে তোমার যে হোম লোকেশন, হোম লোকেশন অনুযায়ী তোমার প্লেস অফ পোস্টিংটা নির্ধারণ নির্ধারিত করা হবে। তোমার বাড়ি ধর্মনগর হলে হয়তো তোমার নর্থে প্লেস অফ পোস্টিং দিতে পারে, উদয়পুর হলে গোমতী ত্রিপুরায়, বা সাউথে যদি হয় তাহলে সাউথ ত্রিপুরায়, বা তোমাদের বাড়ি যদি আমবাসা হয় বা ধলাই ডিস্ট্রিক্টে তোমার প্লেস অফ পোস্টিং দেওয়া হবে। ফিল্ড অফিসার পোস্টে টোটাল ভ্যাকেন্সি হয়েছে তিরিশটা। বারো হাজার পাঁচশো থেকে বিশ হাজার টাকা স্যালারি ধার্য করা হয়েছে। হায়ার সেকেন্ডারি পাস হলে ফিল্ড অফিসার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে।
কোম্পানি বা অর্গানাইজেশনের নাম হলো সত্য মাইক্রো ক্যাপিটাল লিমিটেড। সত্য মাইক্রো ক্যাপিটাল লিমিটেডের নাম তোমরা অনেকেই শুনেছ, ভারতের একটা প্রতিষ্ঠিত সংস্থা। সেই সংস্থাতে তোমরা যদি জব করতে চাও, তোমার বয়স যদি উনিশ থেকে বত্রিশ বছরের ভিতরে হয়, তুমি ন্যূনতম হায়ার সেকেন্ডারি পাস আউট হয়ে থাকো, তাহলে তুমি ফিল্ড অফিসার পোস্টের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তিরিশখানা ভ্যাকেন্সি বেরিয়েছে, স্যালারি বারো হাজার পাঁচশো থেকে বিশ হাজার টাকা ধার্য করা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে development officer female and field credit officer female. দেখো, ফিমেল ক্যাটাগরির জন্য দুইটা খুব সুন্দর ভ্যাকেন্সি বেরিয়েছে, একটা হলো ডেভেলপমেন্ট অফিসার, একটা হলো ফিল্ড ক্রেডিট অফিসার, ঠিক আছে। ডেভেলপমেন্ট অফিসারের চারটা ভ্যাকেন্সি বেরিয়েছে, ফিল্ড ক্রেডিট অফিসারের ছয়টা ভ্যাকেন্সি বেরিয়েছে। Place of posting anywhere in Tripura. Development officer সতেরো হাজার টাকা বেতন, ফিল্ড ক্রেডিট অফিসার ষোলো হাজার টাকা বেতন। ডেভেলপমেন্ট অফিসার প্রথম পোস্টটা কোনটা, ডেভেলপমেন্ট অফিসার, সেটা আগে দেখে নিই। ডেভেলপমেন্ট অফিসার ফিমেল, ত্রিপুরার যে কোনো জায়গায় পোস্টিং, সতেরো হাজার টাকা, গ্র্যাজুয়েশন হতে হবে, একুশ থেকে আঠাশ বছর এজ হতে হবে। এজেন্সি বা কোম্পানির নাম হলো Annapurna finance private limited. Annapurna finance private লিমিটেডে ডেভেলপমেন্ট অফিসার নিয়োগ করা হচ্ছে, চারটা ভ্যাকেন্সি, গ্র্যাজুয়েশন হতে হবে, পার্টিকুলার সেক্টরে এক থেকে দেড় বছরের এক্সপিরিয়েন্স হতে হবে। ফিল্ড ক্রেডিট অফিসার নিয়োগ করা হচ্ছে, সেটাও অনলি ফিমেল প্রার্থীদের জন্য। ফিল্ড ক্রেডিট অফিসারের ছয়টা ভ্যাকেন্সি বেরিয়েছে, ত্রিপুরার যে কোনো জায়গায় পোস্টিং দেওয়া হবে, ষোলো হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, হায়ার সেকেন্ডারি পাস আউট হতে হবে, বয়স হতে হবে বাইশ থেকে আঠাশ বছরের ভিতর, অন্নপূর্ণা ফিনান্স প্রাইভেট লিমিটেডে। তাহলে অন্নপূর্ণা ফিনান্স প্রাইভেট লিমিটেডে টোটাল দুইখানা তোমার পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে, একটা হলো ডেভেলপমেন্ট অফিসার, একটা হলো ফিল্ড ক্রেডিট অফিসার, আর সবগুলো মিলে ভ্যাকেন্ট পোস্ট হলো টোটাল দশটা যে ভ্যাকেন্সি অন্নপূর্ণা ফিনান্সে, ঠিক আছে। নেক্সট ভ্যাকেন্সি আমরা বেরিয়েছে টেলিকলার। টেলিকলারের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে দুইটা, আগরতলায় তোমার প্লেস অফ পোস্টিং দেওয়া হবে, আচ্ছা আট হাজার টাকা পার মান্থ স্যালারি, গ্র্যাজুয়েশন হতে হবে, বয়স একুশ থেকে তেইশ বছর হতে হবে। একটা এডুকেশনাল প্রাইভেট লিমিটেড কোম্পানিতে টেলিকলার পোস্টে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে। আমরা এতটুকু পর্যন্ত এসেছি, এতটুকু পর্যন্ত যে যে ভ্যাকেন্সিগুলো দেখেছি সেইগুলি হলো জিঞ্জার হোটেলে নিয়োগ করা হচ্ছে তোমাদের হাউসকিপিং স্টাফ, ন্যূনতম এইট পাস। সত্য মাইক্রো ক্যাপিটাল লিমিটেড নিয়োগ করা হচ্ছে ফিল্ড অফিসার, ন্যূনতম হায়ার সেকেন্ডারি পাস। এবং অন্নপূর্ণা ফিনান্সে নিয়োগ করা হচ্ছে তোমাদের ডেভেলপমেন্ট অফিসার এবং ফিল্ড ক্রেডিট অফিসার, গ্র্যাজুয়েশন এবং হায়ার সেকেন্ডারি পাস, ঠিক আছে। এরপর আমরা দেখলাম টেলিকলার পোস্ট, এরপরে দেখছি রিসেপশনালিস্ট পোস্ট। রিসেপশনালিস্ট পোস্টের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে টোটাল দুইটা। প্লেস অফ পোস্টিং আগরতলাতেই তোমাকে প্লেস অফ পোস্টিং দেওয়া হবে রিসেপশনালিস্ট পোস্টের জন্য, ছয় হাজার টাকা পার মান্থ বেতন, হায়ার সেকেন্ডারি পাস আউট হতে হবে, ম্যাক্সিমাম এজ তিরিশ বছর বলা হয়েছে। তারপর ভ্যাকেন্সি বেরিয়েছে মার্কেটিং এক্সিকিউটিভ। মার্কেটিং এক্সিকিউটিভের জন্য টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে তিনটা, প্লেস অফ পোস্টিং আগরতলা, দশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে অ্যাজ এ মার্কেটিং এক্সিকিউটিভ যদি তুমি জয়েন করো। এখানে ন্যূনতম যোগ্যতা হলো গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে, বয়স একুশ থেকে তেইশ। তাহলে যে জব ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, ম্যাক্সিমাম জব ভ্যাকেন্সি এখানে টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে ফোরটি নাইন। এর মধ্যে এইট পাসের জব আছে টোটাল দুইটা। হায়ার সেকেন্ডারি পাস আউট যে জব সেখানে আছে প্রায় আটত্রিশখানা ভ্যাকেন্সি আছে higher secondary pass out, eight পাসে আছে দুইটা, তোমাদের আটত্রিশ দুই হলো তোমাদের চল্লিশ। আর গ্র্যাজুয়েশন পাস আউটের ভ্যাকেন্সি আছে বাকি নয়টা। তাহলে টোটাল ভ্যাকেন্সি হতো কত হলো ফোরটি নাইন। তাহলে সবচেয়ে বেশি ভ্যাকেন্সি আছে হায়ার সেকেন্ডারি পাস আউট যারা পাস আউট করে বসে আছো তাদের জন্য। তবে যারা গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি আছে তোমরা গ্র্যাজুয়েশনের জবটার জন্য অ্যাপ্লাই করতে পারো বা হায়ার সেকেন্ডারি পাস আউট জবটার জন্য অ্যাপ্লাই করতে পারো। এমন কোনো ম্যান্ডেটরি নেই যে তুমি একটা পোস্টের জন্য অ্যাপ্লাই করবে, তুমি বোথ বা দুইটা বা তিনটা পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। এই যে প্রতিষ্ঠিত জিঞ্জার, টাটা এন্টারপ্রাইজ, অন্নপূর্ণা ফিনান্স লিমিটেড বা সত্য বা তোমাদের এডুকেশন প্রাইভেট লিমিটেড, এই যে পার্টিকুলার অর্গানাইজেশনগুলি সবগুলি প্রতিষ্ঠিত অর্গানাইজেশন। এখন কথা হলো তুমি জবটার জন্য কীভাবে অ্যাপ্লাই করবে, তোমাকে আগে যেতে হবে, আগে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, নাকি ইন্টারভিউ ডেটের দিন কোনো নিয়মকানুন বা কোনো রুলস রেগুলেশন আছে কিনা সেটা একটা জানার বিষয়, সেটা বিষয় আমরা আলোচনা করছি এখন। সেটা হলো তোমাদের কোনো আবেদনপত্র জমা করতে হবে না, ডাইরেক্ট বলা হয়েছে কোনো আবেদনপত্র তোমার জমা করতে হবে না, একমাত্র on spot form fill up করতে হবে যা এমপ্লয়াররা সরবরাহ করবে। অর্থাৎ এখানে চারটা এমপ্লয়ার আছে যে অর্গানাইজেশন আন্ডারে তুমি জব করো, ওই এমপ্লয়ারাই তোমাকে ফর্ম দেবে, বায়োডাটা ফর্ম দেবে। এখন তুমি কোন এমপ্লয়ার এগেনস্টে কাজ করতে চাও, একের অধিক যদি এমপ্লয়ার এগেনস্টে কাজ করতে চাও তাহলে দুইটা এমপ্লয়ার থেকে তোমরা বায়োডাটা ফর্ম নিতে পারো বা চারটা এমপ্লয়ার থেকে তুমি বায়োডাটা ফর্ম নিতে পারো। বায়োডাটা ফর্মটা ফিল আপ করবে, তোমার name, address, father's mother's name, তোমার লোকেশান, তোমার এক্সপিরিয়েন্স, তোমার কোয়ালিফিকেশন, মার্কস সব কিছু ফিল আপ করবে তোমার দেওয়ার পরে। এরপরে সাথে তোমার রিলেভেন্ট ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। রিলেভেন্ট ডকুমেন্টগুলো কী কী বলা হয়েছে এখানে, তোমাদের বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, তারপর তোমার N C S card, PAN card, voter I D, experience certificate যেটা আছে যদি থাকে সেগুলা ফটোকপি, সেলফ অ্যাটেস্টেড ফটোকপি তোমার প্রোভাইড করতে হবে। সাথে দুই কপি রিসেন্ট কালার ফটো নিয়ে যেতে হবে, সেলফ অ্যাটেস্ট কপিগুলো নিতে হবে এবং এমপ্লয়ার থেকে বায়োডাটা ফর্মটা কালেক্ট করে স্টেপলার দিয়ে সেখানে জমা দিতে হবে। এরপর তোমাদের যে কাজটা হবে সেখানে কিন্তু অরিজিনাল ডকুমেন্টগুলো তোমার নিয়ে যেতে হবে, কারণ অরিজিনাল ডকুমেন্টগুলো সেখানে আবার মিলিয়ে দেখা হবে। এটা হলো পার্টিকুলার কাজ। একটা ক্লিয়ার ব্যাগে তোমার সমস্ত ডকুমেন্ট অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে নেবে। এনসিএস কার্ড না থাকলেও চলবে, এনসিএস কার্ড তোমরা অনলাইনে মিনিশে পাঁচ থেকে দশ মিনিটে অনলাইনে এনসিএস কার্ডটা করে নেওয়া যায়, সেটা তোমরা করে নিতে পারো। যদি কারো না থাকে, না থাকলেও চলবে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড থাকলেও চলবো, ম্যান্ডেটারি নয়, না থাকলেও এখানে হয়ে যায়। এখানে কথা হলো বিস্তারিত আরও বিবরণ জানার জন্য আগরতলা যে মডেল কেরিয়ার সেন্টার আছে সেখানে যোগাযোগ করা যেতে পারে। ইচ্ছুক প্রার্থীরা জব ফেয়ারে যদি অংশগ্রহণ করতে কোনো প্রবলেম বা সমস্যা হয় অবশ্যই তোমরা আগে থেকে যোগাযোগ করে নিতে পারো। এমন কোনো প্রবলেম হওয়ার কিচ্ছু নেই। সিক্সটিন আগস্ট যাবে, সকাল সকাল এগারোটা টাইম বলা হয়েছে, এগারোটার ভিতরে থেকে পৌঁছে যাবে। সেখানে গিয়ে ডাইরেক্টলি ফর্মটা ফিল আপ করবে, জমা দেবে, তোমার ইন্টারভিউ হবে, তোমার সিলেকশন হবে, তোমাকে জব সাথে সাথে কিন্তু তোমাকে জব দেওয়া হবে। বেশি কি বেশি তোমার নাম্বার, ফোন বা অন্যান্য অ্যাড্রেসগুলো রেখে দেওয়া হবে, পরে তোমার সাথে ইমেল বা ফোনের সাথে কন্ট্যাক্ট করে তোমাকে জবের জন্য ডাকা হবে। ঠিক আছে, এই হলো পুরো জব সিনারিওটা। টোটাল ফোরটি নাইন ভ্যাকেন্সি বেরিয়েছে। এইট ফার্স্ট থেকে তো গ্র্যাজুয়েশন পাওয়ার যোগ্যতা ন্যূনতম স্যালারি ছয় হাজার টাকা, আপ টু বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে কিন্তু এখানে স্যালারি ধার্য করা হয়েছে। বা অন্যান্য ক্রাইটেরিয়াগুলো আমরা তোমাদের সাথে বলে দিলাম, ডিটেলস আলোচনা করলাম। এরপর কুইরি থাকলে ডাইরেক্ট তোমরা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে কথা বলতে পারো। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস এটাকে ডাইরেক্ট এটা স্পন্সর করছে, তারা তারা তাদের তত্ত্বাবধানে জবটা হচ্ছে, সেখানে মডেল কেরিয়ার সেন্টারে যোগাযোগ করতে পারো। যেহেতু গভর্নমেন্ট সেটাকে মানে স্পন্সর করছে বা গভর্নমেন্ট যেহেতু সেটাকে তদারকি করছে, অবশ্যই সেখানে ফ্রড বা অন্য কিছু হওয়ার সম্ভাবনা খুবই কম। জবটা একটা পার্মানেন্ট জব বলতে পারো। তোমরা বিশেষ করে যারা প্রাইভেট সেক্টর জবের সন্ধান খুঁজে থাকো, এই ধরনের জবগুলি কোনোভাবেই মিস করবে না, কারণ মান্থলি একটা ঠিকঠাক স্যালারি তোমাকে দেওয়া হবে, অন্যান্য সুযোগ সুবিধা ডে বাই ডে দেওয়া হবে, ইয়ারলি তোমার ইনক্রিমেন্ট বা অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে, এবার একটা ফুল টাইম জব তোমরা বলতে পারো। তাহলে এই ধরনের জবগুলো কোনো সময় মিস করবে না। আমরা সবাইকে সাজেস্ট করবো অবশ্যই তোমরা জব ফেয়ারে অংশগ্রহণ করো। কোনো কুইরি ডাউট থাকলে ডাইরেক্ট কে যোগাযোগ করতে পারো। এরপরে যদি কোনো প্রবলেম থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো। তোমাদের ভবিষ্যতের জন্য শুভকামনা রইল, তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও জবে। আশা করি তোমাদের যে একটা ফিউচার, তোমাদের একটা জব বা জবের ক্রাইটেরিয়া হোক বা গভর্নমেন্ট বা হোক বা প্রাইভেট সেক্টরে, তোমাদের যে পরিশ্রমটা, তোমাদের একাগ্রতা, এটা অবশ্যই তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.